হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। সকালবেলা উঠে যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে, তার জন্য আর কি কিছু জামা কাপড় সবার আগে কেচে দিলাম। আর পুকুনের জুতোটাও বেশ অনেক দিন হয়ে গেল ধোয়া হচ্ছিল না, তাই সেটাকেও কিন্তু একটু পরিষ্কার করে দিলাম, কারণ কালকে আমাদের আছে একটা স্পেশাল জায়গায় যাওয়ার। তো আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা হচ্ছে সেই স্পেশাল জায়গাটা আমাদের যাওয়া হয়ে গেছে, সেই কাজটা করা হয়ে গেছে। তো তার আগের দিনের এই ভিডিওটা ছিল। কালকে যেহেতু আমি কোনো রকম কোনো ব্লগ পোস্ট করিনি, সেই জন্য তোমরা জানো না। আর তোমরা জানো আমি শর্টে পোস্ট করেছিলাম, তো সেখান থেকে অনেকেই দেখেছো। তো আজকে সকালবেলা না আমরা সবাই মিলে যাব একটু বাজারে, কাজ রয়েছে কিছু, তাই পুকুনকে সকালবেলাতেই মা ভাত খাইয়ে দিয়েছে। আর এদিকে আমাদের বাড়ির গাছের কাঁঠালও পেকে গেছিলো, সেটাই আর কি বাবা ভেঙে নিচ্ছিলো, সবাই মিলে খাওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু কাঁঠাল খাই না। তো তারপরে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু রেডি হয়ে গেছি। এখানে মাও রেডি হয়েছে, আমি, বাবা সবাই রেডি হয়েছি। আর এদিকে ক্যামেরা অন করতে পুকুনের দিকে হাই করছে। প্রথমেই চলে আসলাম এই কাকুর দোকানে, সোনার দোকানে। আর তোমরা আমার ভিডিওতে যারা দেখো তারা এই কাকুর দোকানটা কিন্তু সবাই চেনো বা অনেকে দেখেছো। তো এই ভিডিওটা, এই কাকু ভীষণ ভালো, আমার A to Z গয়নাগাটি কাকুর কাছ থেকে বানানো। তো তারপরে কাকুর দোকান থেকে আবার কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা একটু এই কাকুটার দোকানে চলে আসলাম। আর এখানে অনেক কিছুই দেখছিলাম, আর তার মধ্যে নজরে পড়েছে আমার এই জিনিসটা। দেখো কাকু বের করছে, এই জিনিসটা কিন্তু খুব ট্রেন্ডিং আর খুব ভাইরাল একটা জিনিস, তো ভীষণ পছন্দ হয়েছে আর কি। তো জানো তো মনে হচ্ছিলো নিয়ে নিই জিনিসটা, কিন্তু এখন নিয়ে নিলে হয়তো নিয়ে নিতে পারতাম, সেটা আমার বরের কাছে আমার আবদার করতে হতো। কিন্তু এই জিনিসটা যেহেতু খুবই হালকার মধ্যে আর কি, তো মনে হচ্ছিলো যে যদি আমি নিজে আর কি জমিয়ে এই জিনিসটা কিনতে পারতাম তাহলে আরও অনেক বেশি ভালো হতো। তো আমার মনে হয় নিজের এইসব ছোটোখাটো শখগুলো নিজেকেই পূরণ করা দরকার। তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো, যাতে আমি ছোট ছোট নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি, তার সাথে অন্যদেরকে নিয়ে আমার যে স্বপ্নগুলো রয়েছে তার সেগুলো যেন পূরণ করতে পারি। তো দেখো এই জিনিসটা খুবই সুন্দর, আর সাদাটা এর থেকেও অনেক বেশি সুন্দর লাগছিলো। তো সাদাটা আমি একটু পরেও দেখছিলাম, ভাবছিলাম যে এক্ষুনি নিয়ে নিই জিনিসটা। তো কী আর করবো, এখনই তো চাইলেই নেওয়া সম্ভব নয় সব কিছু। আর এখন যা সোনার দাম বেড়েছে, মনে হলেও যেন এক পা এগিয়ে আসলে 10 পা পিছিয়ে যাই। আচ্ছা তোমরা কমেন্টে বলো তো আমাকে এই ছোট্ট কিউট মালাটা পরে কেমন লাগছে। আর তারপর জানো তো এই অনেক থালা বের করা ছিল, তার মধ্যে মা এই থালাটা বের করে দেখছিল আর কি। তো পুকুনও নিয়ে নিল হাতে, আর ও বলছে আমি এটাই করে ম্যাগি খাবো। আর তারপর তো থালাটা পুরো দোকানের মেঝেতে নামিয়ে নিয়েছে, নিয়ে এখান থেকে ওখান থেকে নিয়ে থালার মধ্যে নিয়ে তারপর দেখো নিজেই আবার খাচ্ছে। তো ও এতটাই পছন্দ হয়েছে থালাটা, কিছুতেই থালাটা রেখেও যাবে না। তারপর যাই হোক, তারপর অনেক কেনাকাটা হলো, ঘোরাঘুরি হলো। তারপর দুজনের ফেভারিট আমার আইসক্রিমটা নিয়ে টোটোতে বসে পড়লাম। এবার চলে যাব বাড়িতে। আজকে দুপুরটা না বাজারে ঘুরতে ঘুরতেই সময় চলে গেল।
আর কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদের অন্য একটা ভ্লগে দেখাবো। আর তারপর বাড়ি এসে পুকুনকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর আমি নিজে স্নান করে নিলাম। তো স্নান টান করে এবার আমিও একটু শোবো, তারপর আবার পরে তোমাদের সাথে বিকেলবেলা দেখা হবে। তো কথা বলতে বলতে একটা কথা বলতে তো ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ছোট্ট ভিডিওটা আজকে প্রথমবারের জন্য দেখলে তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তোমরা এভাবেই আমাকে ভালোবেসে সাপোর্ট করো আর আমার নতুন চলার পথে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, যাবো একটু মামা বাড়িতে। আর পুকুন বাবার সাথে গেছিলো পার্কে, আসার সময় আমরা চারজনা একসাথেই বাড়ি আসছিলাম। তো চলো আজ আসি, দেখা হবে আবার কালকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।